আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন? আজ আপনাদেরকে দেখাবো কিভাবে মাই এয়ারটেল হতে এমবি বা মিনিট ক্রয় করবেন। তো এই প্রসেসটা দেখানোর জন্য আমি প্রথমে প্রবেশ করছি মাই এয়ারটেলে। এখানে আরেকটি বিষয় আছে, আপনাদের ফোনে যাদের মাই এয়ারটেল ইনস্টল নেই, আপনারা প্লে স্টোর হতে ইনস্টল দিয়ে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে, সেহেতু আমি সরাসরি মাই এয়ারটেলে প্রবেশ করছি। দেখুন আমার মাই এয়ারটেল অ্যাপসটা ওপেন হয়েছে। এখানে দেখুন আমার কোনো মিনিট নেই, আপনি ইচ্ছা করলে এখান থেকে মিনিটটা দেখে নিতে পারেন। দেখুন উপরের দিকে মিনিট শো করছে। আমার এখানে যেহেতু কোনো ব্যালেন্স নেই, এর জন্য 0 0 শো করছে। আপনারা প্রথমে ব্যালেন্সটা নিয়ে নেবেন। তো এখান থেকে আপনারা যেভাবে এমবি বা মিনিট ক্রয় করবেন আমি সিস্টেমটাই দেখাচ্ছি। এখানে দেখুন আপনারা সরাসরি যেতে পারেন। এখান থেকে দেখুন ওই যে নিচে আছে যে উপরের দিকে এমবি, এই যে ইন্টারনেট যদি আপনারা নিতে চান তাহলে এখান থেকে ইন্টারনেট নেবেন। এই যে এখানে বিভিন্ন ধরনের অফার আছে, এখান থেকে আপনার চয়েস মতো আপনি অফারগুলো নেবেন। যদি আপনি 30 দিনের অফার নিতে চান তাহলে এখান থেকে সিলেক্ট করে নেবেন আপনার পছন্দ মতো। আর যদি 24 ঘন্টার জন্য নেন তাহলে 24 ঘন্টার, আপনার যেভাবে আপনার চাহিদা অনুযায়ী নেবেন। আর এখানে দেখুন আপনারা যদি আবার ব্র্যান্ড বান্ডেল নিতে চান অফার, তো যে বান্ডেল অফার এখানে দেওয়া আছে দেখুন। আর যদি শুধুমাত্র মিনিট নিতে চান তাহলে এই যে দেখুন মিনিট এখানে দেওয়া আছে। আপনার যে অফারটা চয়েস আপনার হবে আপনি ওইটাই সিলেক্ট করবেন। এই যেমন ধরুন আমি এখানে চয়েস করলাম 100 মিনিট 15 দিন 85 টাকা প্যাকেজে এভাবে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখান থেকে আপনি দেখুন যদি আপনি রিচার্জে নিতে চান তাহলে রিচার্জ সিলেক্ট করবেন। আর যদি আপনি ব্যালেন্স থেকে দিতে চান, মানে মোবাইলে ব্যালেন্স থেকে ওইখান থেকে দিতে পারবেন। আবার এখানে একটা সিস্টেম আছে, আপনি বিকাশ থেকে নিতে চাইলে দেখেন পেমেন্ট মেথড বেছে নিন। তো আপনি বিকাশ থেকে নিতে পারেন বা নগদ থেকে নিতে পারেন বা ভিসা কার্ডের মাধ্যমে নিতে পারেন। ধরেন আমি নগদ থেকে নিব, এরপরে দেখুন এই যে এখানে ক্লিক করুন। তো আমি এখানে ধরুন প্রবেশ করলাম।
প্রবেশ করার পরে আপনার এখানে মোবাইল নাম্বারটা মানে নগদের যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। আমি এই জন্য একটা অ্যাকাউন্ট নাম্বার দিলাম, এটা দিব। দেওয়ার পরে যখন আমি টিক চিহ্নতে ক্লিক করব, দেখুন চলেছে। এখন আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপিটা যাবে। ওটিপিটাতে যখন আপনি কনফার্ম করবেন তখনই আপনার মানে মিনিট বা এমবিটা আপনার মোবাইলে চলে আসবে। তো আমি আর ওই প্রসেসটা দেখাচ্ছি না। তো যখন আসবে তখন এখানে দেখেন উপরের দিকে এই যে রিচার্জের নিচের অপশনে আছে এমবি মিনিট। যদি আপনি মিনিট নেন তাহলে এখানে শো করবে, এভাবে শো করবে দেখুন এখানে মিনিট। আর যদি ইন্টারনেট নেন তাহলে এখানে ক্লিক করবেন, দেখবেন ইন্টারনেট এখানে শো করবে। মানে ইন্টারনেট, আমার যেহেতু ইন্টারনেট বা মিনিট নেই তাই জিরো শো করছে। তো আজ এ পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহ পাই এবং আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে সাহায্য করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।